আসসালামু আলাইকুম, Homefairbd.com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। যারা ফ্ল্যাটের ভিডিওর জন্য ওয়েট করছিলেন আজকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তাদের জন্য, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আমরা দাঁড়িয়েছিলাম সিঁড়ির পাশটাতে, এখান থেকে লিফটের এরিয়াটা দেখে নিব। তার আগে লোকেশনটা একটু ক্লিয়ার করে দেই, যারা খিলগাঁর দিকে প্রপার্টি খুঁজছিলেন আজকে ভিডিওটা কিন্তু তাদের জন্যই। তো লিফটের কাজটা কিন্তু কমপ্লিট হয়নি এখনও, খুব শীঘ্রই লিফটের কাজটা কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেকটা ফ্লোরে কিন্তু দুটো করে ইউনিট আপনারা পেয়ে যাবেন। যে প্রপার্টিটা দেখতে এসেছি এটা 950 স্কোয়ার ফিটের একটি প্রপার্টি, এখান থেকে থাকবে এন্ট্রেন্সটা। তো শুরুতে এন্ট্রেন্সে যে আমাদের মেইন গেটটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু করা আছে। 2 বেড 2 বাথ আর এক বেলকনির এই প্রপার্টিটা আজকে দেখে নিব। তো লোকেশনে যদি আরও ক্লিয়ার করে বলে দেই, এটা হচ্ছে শাহেরুনবাগ খিলগাঁর দিকে। তো অনেকেই সিপাহীবাগ বাজারটা চিনে থাকেন, ঠিক তার পাশেই হচ্ছে শাহেরুনবাগ অথবা বেটার লাইফ হসপিটালের যে গলিটা আছে এখান থেকে ঢুকলেই কিন্তু শাহেরুনবাগটা পেয়ে যাবেন। এই স্পেসটা হচ্ছে ড্রয়িং আর ডাইনিং এর জন্য, একদম সুন্দর করে কার্পেট টাইলসটাও কিন্তু এখানে করা আছে। ড্রয়িং ডাইনিংটা যেহেতু একসাথে করা আছে, আপনি আপনার মতো কিন্তু গুছিয়ে নিতে পারবেন। ওই পাশে থাকছে একটা বেডরুম, ওই পাশে থাকছে কিচেন এরিয়াটা। সম্পূর্ণ ফ্ল্যাটটাই আপনাদেরকে একদম ইন ডিটেলসে দেখিয়ে দিব, সাথেই থাকবেন। এখানে একটা বাথ রয়েছে, আর এদিক থেকে আমাদের ফার্স্ট বেডরুমটার দিকে আমরা চলে যাব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট বেডরুম। তো ফার্স্ট বেডরুমে আমরা চলে এসেছি। এটার পাশে কিন্তু একটা বেলকনি এরিয়া আছে, জানালা থাকছে এই পাশটাতে। এই পাশে জানালার মধ্যে কিন্তু সুন্দর করে একটা পেইন্ট করা রয়েছে। ওই পাশে বেলকনিটা রয়েছে, বেলকনিটাও দেখে নিব। যেহেতু বেলকনিটা থাই দিয়ে আটকানো আছে, তার মানে ধুলাবালির কিন্তু আর কোনো প্রবলেম নেই। একদমই যেহেতু রোড সাইডে আপনি আলো বাতাসটাও কিন্তু একদম পর্যাপ্ত পাবেন, এক্সট্রা দিনের বেলা এক্সট্রা কোনো আলোরই দরকার নাই। তো ইস্ট ফেসিং এর এই প্রপার্টিটা বলছিলাম যে 950 স্কোয়ার ফিটের আর 9তলা বিল্ডিং এর 4তলাতে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট বেডরুমের সাথে বেলকনিটা করা আছে। এরপর আমরা বাকি ডিটেলসগুলো কিন্তু দেখিয়ে দিব। ফার্স্ট বেডরুমের ঠিক পাশেই কিন্তু একটা কমন বাথ পেয়ে যাব। এদিক থেকে কমন বাথ এরিয়াটা একটু দেখে নিব। এই হচ্ছে কমন বাথ, দুইটা বাথ আমরা পেয়ে যাবো, একটা অ্যাটাচ বাথ একটা কমন বাথ। দুইটাতেই কিন্তু হাই কমোড ইউজ করা হয়েছে। টাইলসগুলো তো দেখতে পাচ্ছেন। এই পাশে থাকছে বেসিন এরিয়াটা।
তো এখান থেকে চলে যাব আমরা আমাদের সেকেন্ড বেডরুমটাতে। এই দিক থেকে থাকছে আমাদের সেকেন্ড বেডরুমটা, যেটার মধ্যে কিন্তু অ্যাটাচ বাথ এরিয়াটাও থাকছে। তো সেকেন্ড বেডরুমটা দেখতে দেখতে আপনাদেরকে একটু বলে দেই, এখানে কিন্তু আপনি কি কি ইউটিলিটিস আর ফ্যাসিলিটিস পাবেন। সেটা হচ্ছে আপনি গ্যাসের সুবিধাটা কিন্তু পাচ্ছেন, ইলেকট্রিসিটি, ওয়াটার ব্যাকআপ, লিফটের সুবিধা তো থাকছেই, এছাড়া কিন্তু একটা কার পার্কিংও পেয়ে যাবেন। তো সেকেন্ড বেডরুমের এই স্পেসটার কিন্তু বেলকনি, চাইলে আপনি বেলকনির মতো ইউজ করতে পারেন, চাইলে একদম ওপেনও রাখতে পারেন, আপনার ইচ্ছা মতো এই জায়গাটাকে ইউজ করতে পারেন। এই পাশে হচ্ছে বাথ এরিয়াটা থাকছে। এই বাথের টাইলসগুলো কিন্তু আবার একটু ডিফারেন্ট করা হয়েছে, হাই কমোড ইউজ করা হয়েছে। এখানেও বেসিন এরিয়াটা সুন্দর একটা মিরর কিন্তু সেট করা রয়েছে। তো যারা খিলগাঁর দিকে প্রপার্টি খুঁজছিলেন বা দুই রুমের প্রপার্টি খুঁজছিলেন, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্যই ছিল। তারা কিন্তু যোগাযোগ করে ফেলবেন, স্ক্রিনে দেখা নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন প্রপার্টিটা ভিজিটের জন্য। সেকেন্ড বেডরুম হয়ে এখন আমরা চলে যাব আমাদের কিচেনের দিকে। সুন্দর একটা কিচেন কিন্তু রয়েছে। ডাইনিং এর এই স্পেসটাতে কিন্তু ফুল একদম টাইলস করা রয়েছে। এই পাশে কিন্তু জানালাটা থাকছে। বলছিলাম যে আপনাকে কিন্তু এক্সট্রা কোনো আলোরই দরকার নেই, পর্যাপ্ত আলো পাবেন। এখানে সুন্দর একটা ডোর করা হয়েছে কিচেনের মধ্যে। আর কিচেনের এই এরিয়াটাতে আমরা দেখতে পাচ্ছি যে টাইলসটা করা হয়েছে। এই পাশে হচ্ছে ফ্লোরাল একটা টাইলস ইউজ করা হয়েছে। এই পাশে বেসিন কাউন্টারটা করা হয়েছে। এটা স্টোভের জায়গাটা করা হয়েছে। আর ওপরে কিন্তু কিচেন হুডটাও করা হয়েছে। তো আপনি চাইলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো আরও যদি কাস্টমাইজ করে কিছু ক্যাবিনেট ইউজ করতে চান, সেই ব্যবস্থাটা কিন্তু থাকছে। আর সবচেয়ে বড় সুবিধা, আপনি এখানে কিন্তু তিতাস গ্যাসের সুবিধাটা পাচ্ছেন। ডাইনিং এর সবচেয়ে সুন্দর জায়গাটা হচ্ছে এই বেসিন এরিয়াটা, সুন্দর একটা মিরর কিন্তু করা হয়েছে। তো সম্পূর্ণ প্রপার্টিটাই কিন্তু দেখিয়ে দিলাম। আরেকবার একটু বলে দেই, এটা হচ্ছে 950 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। আপনার একদম 100% রেডি ফ্ল্যাট, এখনই উঠে যেতে পারবেন। 2 বেড 2 বাথ 1 বেলকনির এই প্রপার্টিটা কিন্তু 9তলা বিল্ডিং এর 8তলায়। গ্যাসের সুবিধা তো পাচ্ছেন, সাথে সাথে কিন্তু পার্কিং এরিয়াটাও পেয়ে যাচ্ছেন। তো এই প্রপার্টির আরও ডিটেলস জানতে, ইভেন ভিজিট করতে, প্রাইসটাও জানতে আপনাকে স্ক্রিনে দেখা নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। তো সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন কোনো প্রপার্টি নিয়ে চলে আসবো। ধন্যবাদ।